প্রত্যেকটা মানুষ আসলে পারফেক্ট হয় না, তার কোনো না কোনো দিক একটু না একটু ঘাটতি থাকে, because একটা মানুষের মেন্টাল পিসটা অনেক জরুরি। অ্যান্ড প্রত্যেকটা মানুষের আসলে।
আসলে রূপ মানুষের চিরস্থায়ী নয়, একটা সময় রূপের এই ঝলকানি থাকবে না, কিন্তু সেই মানুষটার মনটা যদি সুন্দর হয় তবে সেটাই যথেষ্ট তার হাতে হাত রেখে বাকিটা জীবন কাটিয়ে দেওয়ার। মেহজাবীনের যোগ্য পাত্র হয়নি তার স্বামী আদনান আল রাজিব, এমন কথাটাই ভেসে উঠেছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু দিন শেষে এবার তার জবাব দিয়েছেন মেহজাবীন চৌধুরী। তিনি বলেছেন, সুখী হতে অনেক সুদর্শন আর স্মার্টতার দরকার পড়ে না, একজন ব্যক্তি মানুষের মনুষ্যত্ব যদি ভালো হয় তবে সেটাই যথেষ্ট। মেহজাবীন বলেন, তার স্বামী এমন একজন পার্সন যিনি কখনোই কারো সমালোচনা করেন না, এমনকি নিজের যা আছে সেগুলিও কখনো শো অফ করেন না, সর্বদাই নিজের ব্যক্তিত্বকে বজায় রেখে চলার চেষ্টা করেন। আর তার চেয়েও বড় কথা, একটা মেয়ের সুখের জন্য তার শখের পুরুষটা যেমন হওয়া উচিত তার সকল গুণাবলী রয়েছে তার স্বামী রাজীবের মাঝে। আর সে বিষয়গুলি মুগ্ধ করেছে মেহজাবীন চৌধুরীকে। শুধুমাত্র একটা অন্ধবিশ্বাসের প্রতি আস্থা রেখেই মানুষটার জন্য অপেক্ষা করেছিলেন তেরোটি বছর, যা নিয়ে নানা সময়ে বিভিন্নভাবে ট্রোলের মুখেও পড়তে হয়েছে তাকে। কেউ তো এমনও বলেছে যে আর কোনোদিন বিয়ে হবে না মেহজাবীন চৌধুরীর, কেননা দুই হাজার বারো সাল থেকে স্বপ্ন দেখা সেই স্বপ্নের পুরুষের জন্য তেরো বছরের অপেক্ষা ছিল তার বিশাল জার্নি, যা অনেকটা কোনো গল্প কাহিনী বা রূপকথার মতো। আসলে যারা স্বপ্ন এঁকে তা বাস্তবায়নের প্রতিশ্রুতিতে অপেক্ষা করতে পেরেছে এক যুগেরও বেশি সময়, তাদের হ্যাপিনেসটা এখন বলাই বাহুল্য। সমালোচকরা সমালোচনা করবে এটাই স্বাভাবিক, কিন্তু তার মধ্য দিয়ে জীবনটাকে সাজিয়ে নিলেন মেহজাবীন চৌধুরী। তিনি প্রমাণ করেছেন তাদের প্রেম কোনো সস্তা গল্প কাহিনী নয়, মন যদি স্থির থাকে তবে এক পুরুষেই সুখী হওয়া যায়।